হ্যালো বন্ধুরা, রাশিয়ান ভাষায় শেখার যাত্রা আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা রাশিয়ান ভাষায় শিখব, যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে যে আপনার বয়স কত, তাহলে আপনি রাশিয়ান ভাষায় এটি কিভাবে বলবেন। যেমন রাশিয়ান ভাষায় বলা হয় স্কলকা বাম লিয়েত, মানে আপনার বয়স কত। স্কলকা বাম লিয়েত, আপনার বয়স কত। আমার বয়স 20 বছর, মিনিয়ে 20 лет। আমার বয়স 20 বছর, মিনিয়ে 20 лет। এখন ধরা যাক কেউ আপনাকে জিজ্ঞেস করলো যে আপনি কোথায় থেকে এসেছেন বা আপনার দেশ কোথায় বা আপনি কোথায় থেকে, তো রাশিয়ান ভাষায় এটা কিভাবে বলবেন আপনি? যেমন আতকুদা ভি, আপনি কোথায় থেকে। ইয়া ইজ বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে। ইয়া ইজ বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে। ধন্যবাদ সবাইকে। এইভাবে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে আবারও পাশে থাকার জন্য।